আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি মূলত সার্বিয়ার বেশ কিছু সুসংবাদ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে উপস্থিত হয়েছি। অনেকে সার্বিয়া নিয়ে আপডেট জানতে চাচ্ছেন, যারা আমাদের কাছে জমা দিয়েছেন বা অন্য জায়গায় জমা দিয়েছেন, আসলে আপডেট কি। এবং আলহামদুলিল্লাহ আমাদের বছরের শুরুতে বেশ কিছু সুসংবাদ চলে আসছে। সামনে ইনশাল্লাহ বেশ কিছু সুসংবাদ আসবে, আপনারা সাথে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারি। তো প্রথমে বেশি কিছু সুসংবাদ দেখাচ্ছি। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো অ্যাপ্রুভাল আমাদের আসছে। এই যে BM Sohel Rana, আমার খুব কাছের মানুষ, ওনারও অ্যাপ্রুভাল চলে আসছে। আরেকজন হচ্ছে শিপন ফকির, ওর আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল চলে আসছে। ঠিক একইভাবে MD Saiful Islam Ripon, ওনারও অ্যাপ্রুভাল চলে আসছে। এবং একই নাম দুই ব্যক্তি, একজন হচ্ছে MD Naim Mia, দুইজনের আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল চলে আসছে। ঠিক একইভাবে আমাদের আরও 9টা ফাইল, এই ফাইলগুলো আমাদের 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ সুসংবাদ চলে আসবে। এখানে অনেক সৌভাগ্যবান আছেন। তো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমরা হচ্ছে দেখাচ্ছি যে অ্যাপ্রুভালটা আসছে, কারণ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে নিজ চোখে দেখা, এটার মধ্যে শান্তি অন্যরকম। এখন আসুন যে সার্বিয়ার ব্যাপারটা নিয়ে আমরা বলেছিলাম যে ইনশাল্লাহ খুব দ্রুত বেশ কিছু সফলতা আসবে। আলহামদুলিল্লাহ যাত্রা শুরু, দোয়া করবেন যাতে সামনে আরও ভালো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত পেতে পারি। তো আমাদের কাছে অনেকেই জমা দিয়েছেন, অনেকেই হয়তো 8-9 মাস হয়ে গেছে বা অনেকের কম বেশি হয়েছে, হতাশায় ভুগছেন। হতাশায় ভোগার কিছু নাই। সার্বিয়াতে ভিসা হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। প্রথমত হচ্ছে কোম্পানি ভালো হতে হবে। কোম্পানি ভালো হওয়ার পরে কোম্পানির সাপোর্ট যেমন জরুরি, এম্বাসি থেকে দ্রুত পাওয়ার একটা বিষয় আছে। তো বছরের শুরুতে আলহামদুলিল্লাহ আমরা সুসংবাদ পেয়েছি। আমরা চেষ্টা করতেছি যে ফাইলগুলো আমাদের পেন্ডিং আছে এগুলো খুব দ্রুত সুসংবাদ নিয়ে আসতে, বা যাদের অনলাইন হয়ে গেছে এগুলো কিভাবে দ্রুত অ্যাপ্রুভাল নিয়ে আসা যায়। এগুলো কতদিনে আসছে আমি সেই কথা বলবো না, কারণ হচ্ছে অনেকের দেরি হচ্ছে বিধায় হয়তো হতাশ হবেন। তবে হতাশ হওয়ার কিছু নেই, আপনার যদি ভালো কোম্পানি হয় আপনি লেগে থাকতে হবে। এক্ষেত্রে সময় দিতে হবে সার্বিয়ার জন্য, এবং সময় দিতে হবে, ভালো কোম্পানি হতে হবে। আর অনেক ক্ষেত্রে সুযোগ পাওয়া যায় যে আপনি উইদিন 1 মান্থে, আপনি এক মাসের মধ্যে ভিসা কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি অ্যাপ্রুভাল প্লাস ভিসা কন্ট্রাক্ট দিয়ে দিবে। তবে শর্ত আগে দুইটি, একটা হচ্ছে কোম্পানি ভালো হতে হবে, কোম্পানির রেসপন্স থাকতে হবে। এই বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ কিছু কন্ট্যাক্টও করতে পারছি যাতে করে সময়টা বেঁচে যায়। কারণ আপনার 8 মাস 9 মাস 1 বছর হওয়ার চেয়ে যদি এটা 3-4 মাসে হয়ে যায় অনেক ভালো হয়। তো সবার ক্ষেত্রে হয়তো আমরা পারবো না, বাট আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি এবং আগামী সপ্তাহ আলহামদুলিল্লাহ বেশ কিছু অ্যাপ্রুভাল আসবে। তো সামনে ইনশাল্লাহ ভিসা দেখবেন। সার্বিয়া নিয়ে যারা জমা দিয়েছেন তারা সঠিকভাবে জমা দিয়ে থাকলে ধৈর্য হারা হওয়ার কিছু নেই। অন্য অন্য জায়গায় যারা জমা দিয়েছেন তারা অবশ্যই বিষয়গুলো দেখবেন, ভালো কোম্পানি কিনা বা সব কিছু ঠিক আছে কিনা। চেষ্টা করুন, লেগে থাকুন। না হলে ভালো কোম্পানি যদি হয় যার মাধ্যমে জমা দিয়েছেন হলো না, আপনি আবার ট্রাই করতে বলুন। কিন্তু আপনি যদি হতাশ হয়ে যান, আমাদের এখানে কয়েকজন ছিল যাদের অ্যাপ্রুভাল আমরা পাইনি দুঃখজনকভাবে, ফাইল উড্ড করে নিয়ে গিয়েছে। তো আমরা আসলে ফাইল উড্ড করে নিয়ে গেলে অনেক সময় চাপাচাপি করি না, কারণ এটা হচ্ছে ক্লায়েন্টের মর্জির উপরে। বাট তারা থাকলে হয়তো আজকে খুশি হতো, বা আমি যদি বলতাম যে 2 মাসের মধ্যে হয়ে যাবে, কিন্তু ওই গ্যারান্টি দিয়ে আমরা কখনো কাজ করি না। অতএব সার্বিয়া নিয়ে যারা জমা দিয়েছেন, হতাশায় ভুগছেন, হতাশ না হয়ে লেগে থাকুন। ভালো লিঙ্কে যদি লেগে থাকেন অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। সবার জন্য দোয়া করবেন এবং যারা যারা জমা দিয়েছে যাতে করে সবার খুব দ্রুত রেজাল্ট চলে আসে, এবং আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।